এই মুহূর্তে দেশে প্রবাসে ভাই বোন যে যেখানে আছেন সবাইকে জানাই আমার প্রাণ ঢালা শুভেচ্ছা। আশা রাখি ছেলে মেয়ে নিয়ে, ভাই বোন নিয়ে মহান সৃষ্টিকর্তার অশেষ কৃপায় দয়ায় সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম। আমি আবারও আপনাদের হাতে পায়ে ধরে বলছি, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর ঘরে বসে থাকবেন না ভাই। যে কোনো একটা ব্যবসা করেন। ব্যবসা কখনো ছোট না, কোনো দিনই ছোট না। এবং মনের ভিতরে যদি কোনো অহংকার থেকে থাকে, সে অহংকারগুলিকে ভাই গোসল করে ভালোভাবে ধুয়ে ফেলেন, ধুয়ে ফেলুন। অহংকার হলো ধ্বংসের একমাত্র বড় হাতিয়ার। আপনি ভাবেন যে এই ব্যবসাটা আমার দ্বারা করা সম্ভব না, কেন ভাই? আপনি এই ব্যবসাটা করলে আপনার ছেলে মেয়ে মানুষ হবে, আপনি ভালো চলতে পারবেন, আপনি ভালো একটা শার্ট গায়ে দিতে পারবেন, ভালো একটা গেঞ্জি পরতে পারবেন। তাহলে ওই ব্যবসাটা আপনি করবেন না কেন? কী জন্য ভাই? ব্যবসা করেন ভাই, অনুরোধ করি, আমার সঙ্গে করেন আর যার সঙ্গে করেন, সেইটা যে আমার সঙ্গে করতে হবে আমি তা বলছি না। ঘরে বেকার বসে থাকবেন না, একেবারে হাতে পায়ে ধরে বলছি, একেবারে ঘরে বেকার মোটে বসে থাকবেনই না ভাই। দেখবেন বেকার বসে থাকলে খালি খালি বোর সাথে একটা ঠুরোনুড়ি, ঘরের স্ত্রীর সাথে, এই ছেলে মেয়ের সাথে একটা কথা কাটাকাটি এক জায়গায় বসে, এরকম বহুত দেখি। আর যদি আপনি সারাদিন ঘুরিয়ে বেড়ান, সবাই বাড়ির সবাই বলবে যে না, তোর আব্বা গেছে ওই ব্যবসার কাজে, এখন আসবে, খবরদার কোনো রকম টু শব্দ করবি না। আপনার একটু ভয়ও করবে ভাই, আপনারে ভালোবাসবে, ভয়ও করবে ভাই। হয়তো বোঝেন না জ্ঞানের অভাবে, কিন্তু আমরা তেষট্টি বছর বয়স, যে কোনো সময় আল্লাহ ডাক দেবে, চলে যাবে, আমরা মারা যাব। কিন্তু একজন মানুষের যদি উপকার হয়, হয়তো আমি কিয়ামতের ময়দানে আল্লাহ পাকে আমার এই ওসিলায় আমাকে বেহেশতে দান করবেন। তাই আমি বলছি ভাই, আমার সাথে ছোট্ট একটা ব্যবসা করতে পারেন, অনেক টাকার প্রয়োজন নাই। সেটা হলো হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি আর ধনের গুঁড়ি, এক নম্বর কোয়ালিটির মাল। এটা নিয়ে কোনো চিন্তা করবেন না। আমি আমার বাড়ি বসেই আমি এই ধরনের ভিডিওগুলো ছাড়ি। আর আপনাদের কাছে আমি আবারও অনুরোধ করছি, এবং আমার এই যে বাড়ি বসে আমি ভিডিওগুলো ছাড়ি কী জন্য, হয়তো ভাবেন যে বাবুল ভাই টাকার জন্যে, লাভের জন্যে। হ্যাঁ, লাভ হয়, মিথ্যে কথা বলবো না, কিন্তু যেখানে দশ টাকা সেখানে আপনাদের জন্যে দশ টাকা লাভ না করে আমি এক টাকা দুই টাকা লাভ করি, যাতে আমার সাথে ব্যবসা করে আপনারা জীবনটা পরিবর্তন করতে পারেন। ব্যবসা করলে আপনি স্বপ্ন দেখতে পারেন, ব্যবসা না করে আপনি কখনো স্বপ্ন দেখতে পারেন না। আমি বলবো সম্পূর্ণ মিথ্যা কথা। আজকে আপনার ব্যবসা এক হাজার টাকা লাভ হয়েছে, কাল দশ হাজার টাকা লাভ করে হবে ইনশাল্লাহ, আল্লাহ যদি চায়। পরের দিন আপনার বিশ হাজার টাকা লাভ হবে। এটা আল্লাহ করলে কিছুই নাই। আমিও তো একসময় একটা ছোটো ব্যবসায়ী ছিলাম, আজকে আপনাদের দোয়ায়, আপনাদের সহযোগিতায়, মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের করুণায়, দয়ায় আজকে আমি অনেক বড় ব্যবসায়ী। আমি বাড়ি বসে বসে ভিডিও ছাড়ি। বাংলাদেশের অনেক ডিস্ট্রিক্টের লোক আমার সঙ্গে ব্যবসা করেন, এমনকি মেয়েরাও ব্যবসা করে। তারা তো আমাদের মায়ের জাতি, তাদের পেটেই তো আমাদের জন্ম। মেয়ে মানুষের জন্ম না হলে বলেন তো ভাই, আপনি আমি কি আসতে পারতাম না? তাই তো ওরা হলো মায়ের জাতি, ওকে একটু আলাদা সম্মান দিতে হবে। তবে মেয়ে মানুষের ওই হাড় কিন্তু একটু বাঁকা ভাই, ওই বাঁকা হাড়টা সোজা করতে যাবেন না। আমিও অনুরোধ করি সোজা করতে যাবেন না, ওরা একটু ওরকমেরই। ওই হাড়টা আপনার এই বাম পাশের পাঁজরে হাড় দিয়েই তৈরি করেছে, যেহেতু আমাদের ধর্মে তাই বলে। যাই হোক, আমি ওদিকে যাব না। আপনাদের হাতে পায়ে ধরে অনুরোধ করে আমি বলবো, আমার সঙ্গে ব্যবসাটা করেন, ঠকবেন না। জীবনে কত লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, অনেকে অনেক বড় বড় টাকা নিয়ে ব্যবসা করে একেবারে পথের ভিখারি হয়ে গেছে। ভাই, আমার সঙ্গে তো অত টাকা লাগবে না, অল্প টাকা দিয়ে ব্যবসা করেন। আর যদি কেউ ব্যবসা করতে চান, আমি অনুরোধ করব তারাই একমাত্র আমার ফোন দিয়ে জিজ্ঞেস করবেন। আমার মোবাইল নাম্বারটা বলে দিই, zero one double seven eight three eight zero seven two three. আশা রাখি আপনারা ভালো থাকবেন এবং আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।